হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা যারা যারা আবাতে ভিজিট করতে চান, তো আপনাদের জন্য কিন্তু বেশ একটা সময় হইতে পারে এই আবাতে ভিজিট করার জন্য, কারণ এই মে থেকে এপ্রিল পর্যন্ত এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো ফুটে উঠে আবাতে। তো আপনারা কিন্তু অবশ্যই ভিজিট করতে পারেন, কারণ এই সময়টার মধ্যে আবাতে অনেকেই টুরিস্ট আসে এই প্রাকৃতিক দৃশ্যটা দেখার জন্য। তো এই পার্কটার ভিডিও কিন্তু আপনার ফেসবুকে এবং ইনস্টাগ্রামে, টিকটকে, স্ন্যাপচ্যাটে অ্যাভেলেবেল দেখবেন। এই পার্কের ভিডিওগুলো কিন্তু ট্রেন্ডিংয়ে থাকে এই সময়টার মধ্যে। তো আপনারাও এই প্লেসটা ভিজিট করতে পারেন। আমি প্রতি বছরই এই প্লেসটায় যাই, প্রতি বছরই যাই। এই বছর কোনো কারণে যাইতে পারিনি, তো ভাবলাম আপনাদের সাথে এই বছরের আগের বছরের ভিডিওটা শেয়ার করি, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা যারা আপনারা ট্যুরিস্ট বা ঘুরতে পছন্দ করেন, অবশ্যই আপনাদের এটা কিন্তু একটা বেস্ট ডেস্টিনেশন হতে পারে আবার মধ্যে। অবশ্যই আপনারা ঘুরে দেখতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে আমার মনে হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন।